নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও। entertainbangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি আমার পেছনে দেখুন দেবাদিদেব মহাদেবের মূর্তি। তো বন্ধুরা, এই যে আজকে যে জায়গাটায় এসছি এই জায়গাটা হচ্ছে নিত্যানন্দ সেবাশ্রম। তো এই নিত্যানন্দ সেবাশ্রমে কিন্তু এই দেবাদিদেব মহাদেবের বিশাল এক মূর্তি রয়েছে, আর এর ভেতরেই রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি শিবলিঙ্গ। তো বন্ধুরা, এই নিত্যানন্দ আশ্রম কোথায় অবস্থিত, আপনারা কিভাবে আসবেন এই আশ্রমে, এই আশ্রম কখন কখন খোলা থাকে, এখানে ভোগ প্রসাদ পাওয়া যায় কি না, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি যে আপনাদের কেমন লাগলো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা, আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি চলে এসেছি রানাঘাট জংশন স্টেশনে। রানাঘাট জংশন স্টেশন থেকে আমি ধরবো রানাঘাট বনগাঁ লোকাল। এই যে দেখুন চার নম্বর প্ল্যাটফর্মে রানাঘাট বনগাঁ লোকাল দাঁড়িয়ে রয়েছে। তো আমি এখন ট্রেনে উঠে পড়ব। এই রানাঘাট বনগাঁ লোকালটা ছাড়বে হচ্ছে দশটা বাইশে। তো চলুন ট্রেনে উঠে পড়া যাক।
তো বন্ধুরা, রানাঘাট স্টেশন থেকে বনগাঁ লোকাল ধরে আমি চলে এসেছি গোপালনগর স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন গোপালনগর স্টেশন। তা গোপালনগরে একটাই কিন্তু প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে নেমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটাই প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে ট্রেন যেদিকে যাচ্ছে আর কি, মানে আমরা রানাঘাট থেকে আসলাম, বনগাঁর দিকে যে যাচ্ছে বনগাঁর দিকেই আপনাদের হেঁটে চলে আসতে হবে। এই দিকে এই যে প্ল্যাটফর্মের একদম শেষ মাথা দিয়ে এই যে ডান দিকে লাইন ক্রস করে একটা রাস্তা বেরোচ্ছে, এই রাস্তা দিয়েই আপনাদের বেরিয়ে সামনে যেতে হবে। এখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন।
প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমি দেখুন এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনাদের এই বাঁ দিক দিয়ে সোজা চলে আসতে হবে এই রাস্তা বরাবর। এই দেখুন ঢালাই রাস্তা রয়েছে। প্ল্যাটফর্ম থেকে এই গলি ধরে আপনারা সোজা কয়েক সেকেন্ড হেঁটে আসলেই এই মোড়টা পেয়ে যাবেন। এই যে দেখছেন মোড়, এইখান থেকেই আপনারা আশ্রমে যাওয়ার টোটো পেয়ে যাবেন। এইখান থেকে আপনাদের টোটোয় উঠে বলতে হবে SaneKpur নিত্যানন্দ আশ্রম যাব।
সময় লাগবে দশ মিনিট আর ভাড়া জনপ্রতি পনেরো টাকা করে। তো আমি দেখুন চলে এসেছি একদম সেই আশ্রমের মূল প্রবেশদ্বারের সামনে। রাস্তার ধারেই এই আশ্রমটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আশ্রমের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারের ওপরের দিকে দেখুন রাধাকৃষ্ণ, নিতাই গৌর এবং হরিচাঁদ ঠাকুরের বিগ্রহ রয়েছে। আশ্রমের এই প্রবেশদ্বারটা কিন্তু বিশাল বড়, আর এই যে প্রবেশদ্বারের যে তোরণটা খুব সুন্দর তোরণটা। তো চলুন এবারে আশ্রমের ভেতরে প্রবেশ করা যাক, আর ভেতরে কি কি আছে আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আশ্রমের ভেতরে কিন্তু ঢুকে পড়েছি, আর আশ্রমের ভেতরটা কিন্তু খুব শান্ত শিষ্ট নিরিবিলি আর পরিষ্কার পরিচ্ছন্ন খুব। আশ্রমের প্রাঙ্গণে রয়েছে এক বিশাল বড় নাট মন্দির, এছাড়াও রয়েছে আরও বিভিন্ন দেবদেবতার মন্দির। তো চলুন বন্ধুরা, সে সকল মন্দিরগুলো আমরা ঘুরে দেখে নিই। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে এই আশ্রমের নাট মন্দির। এই নাট মন্দিরটা কিন্তু বিশাল বড়। এই আশ্রমে যে সমস্ত অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয় সে সকল অনুষ্ঠানগুলো কিন্তু এই নাট মন্দিরেই একটি মঞ্চ করা রয়েছে, সেই মঞ্চের ওপর অনুষ্ঠিত হয়। তো এই যে সামনেই দেখতে পাচ্ছেন একটি মঞ্চ রয়েছে, এখানে দেখুন ওপরে লেখা রয়েছে শ্রী শ্রী নিত্যানন্দ নাট মন্দির। এই যে মঞ্চটা, এই মঞ্চের ওপরেই কিন্তু বিভিন্ন রকমের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর এই দিকে দেখুন বিশাল বড় বড় কড়াই রাখা রয়েছে। এই কড়াইগুলোর মধ্যেই কিন্তু যে অনুষ্ঠানগুলো হয় সেই সময় এই কড়াইগুলোতে ভক্তদেরকে প্রসাদ দেওয়ার জন্য ভোগ প্রসাদ রন্ধন করা হয়। নাট মন্দির থেকে বেরিয়ে নাট মন্দিরের ঠিক পাশেই দেখুন এখানে রয়েছে আরেকটি মন্দির। এই মন্দিরটা হচ্ছে যজ্ঞ মন্দির। এই মন্দিরের ওপরের দিকে দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী নিত্যানন্দ যজ্ঞ মন্দির। আর এই মন্দিরটি স্থাপিত হয়েছে দু হাজার আঠেরো সালে। মন্দিরের ভেতরে দেখুন একটা বিশাল বড় যজ্ঞকুণ্ড রয়েছে, আর এই যজ্ঞকুণ্ডের সামনাসামনি রয়েছে একটি বজরংবলীর মূর্তি। এই যে দেখছেন, এটি হচ্ছে বজরংবলীর মূর্তি। মূর্তিটা কিন্তু মাটির মূর্তি। যজ্ঞ মন্দির দর্শন করে আমি চলে আসলাম আবার এই সাইডে। দেখুন এখানেও একটি বজরংবলীর মূর্তি রয়েছে, আর সামনে যে মন্দিরটা দেখছেন এইটি হচ্ছে এই আশ্রমের মূল মন্দির। তো চলুন আশ্রমের মূল মন্দিরে প্রবেশ করে আমরা এখানে থাকা দেবতাদের দর্শন করে নিই।
এই যে মূল মন্দিরটি রয়েছে, এই মূল মন্দিরের সামনেও দেখুন একটি নাট মন্দির রয়েছে। আর এখানে দুটো মন্দির রয়েছে, একটি হচ্ছে Durga Mandir আর একটি হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। প্রথমেই রয়েছে দেখুন এখানে শ্রী শ্রী দুর্গা মায়ের মন্দির। এখানে দেখুন মা দুর্গার অপূর্ব সুন্দর একটি মৃন্ময়ী মূর্তি রয়েছে, আর সঙ্গে রয়েছেন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। আর সামনে যে মূর্তিটা দেখছেন একটি খাটের উপরে বসানো রয়েছে, ইনি হচ্ছেন এই আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী নিত্যানন্দ মহারাজ। মা দুর্গার এই মূর্তিটা কিন্তু সত্যিই অপূর্ব সুন্দর। মা দুর্গার সামনে নিত্যানন্দ মহারাজের যে মূর্তিটি রয়েছে, ওনার ঠিক বাঁদিকেই দেখুন রয়েছে হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার একটি মূর্তি। মা দুর্গার মন্দিরের ঠিক বাঁদিকেই রয়েছে আরও একটি মন্দির, যেটি হচ্ছে শ্রী শ্রী হরি মন্দির। তো চলুন বন্ধুরা, এই মন্দিরের গর্ভগৃহে বিরাজমান দেবতাদের আমরা দর্শন করে নিই। গর্ভগৃহে কাঠের সিংহাসনে রাধাকৃষ্ণের অপূর্ব সুন্দর বিগ্রহ রয়েছে, সঙ্গে রয়েছে নারায়ণ, শ্রীকৃষ্ণ, দেবাদিদেব মহাদেব, রাম, বজরংবলী, গোপাল এবং আরও বিভিন্ন দেবদেবতার মূর্তি। সিংহাসনের বাইরের দিকে দু সাইডে রয়েছে গৌরনিতাইয়ের বিগ্রহ, আর রয়েছে হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার বিগ্রহ। শ্রী শ্রী হরি মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে আরও একটি মন্দির, যেইটি হচ্ছে শ্রী শ্রী গুরু মন্দির। ওপরে দেখুন লেখা রয়েছে শ্রী গুরু মন্দির, স্থাপিত হচ্ছে দু হাজার ষোলো সালের দশই আগস্ট। গুরু মন্দিরে প্রবেশ করে সামনেই দেখতে পাচ্ছেন এই একটি কক্ষ, এটি হচ্ছে শ্রী শ্রী নিত্যানন্দ মহারাজের শয়নকক্ষ। এখানে দেখুন ওনার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র রয়েছে, আর বিছানার উপরে ওনার একটি মূর্তি রয়েছে। শয়নকক্ষের সামনেই দেখুন এখানে একটা চেয়ারের ওপরে ওনার একটি ফটো রাখা রয়েছে, আর এইদিকেও দেখুন একটি বিগ্রহ রয়েছে, আর এই জায়গাটায় ওনার একটা বসার সিংহাসন রয়েছে, আরও বিভিন্ন জিনিসপত্র রয়েছে, ওনার সব ব্যবহৃত জিনিসপত্র এগুলো।
শ্রী গুরু মন্দির থেকে বেরিয়েই গুরু মন্দিরের ঠিক বাঁদিকেই দেখুন রয়েছে শ্রী শ্রী নিত্যানন্দ অন্নপূর্ণা ভাণ্ডার। আশ্রমটা কিন্তু প্রচুর গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানো। আর এই অন্নপূর্ণা ভাণ্ডারের সামনাসামনি দেখুন এখানে একটা জলের ফোয়ারার জায়গা রয়েছে। সব মন্দিরগুলি দর্শন করে আমি আবার দেখুন মন্দিরের সামনের দিকে চলে এসেছি। মূল মন্দিরের সামনেই দেখুন এখানে একটি অফিস ঘর রয়েছে মন্দির প্রাঙ্গণে। আর এই অফিস ঘরের ঠিক পাশেই রয়েছে এই একটি অপূর্ব সুন্দর ঘর, যে ঘরটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই সুন্দর লাগছে। ঘরটা হচ্ছে দোতলা একটি ঘর, আর এটা দেখুন টিনের চাল দেয়া, আর চতুর্দিকটাও কিন্তু টিন দিয়েই ঘেরা, টিন এবং দরমা দিয়ে ঘেরা। ঘরটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই ঘরটি হচ্ছে বিজয় মজুমদারের। নিত্যানন্দ মহারাজ এই আশ্রমের জায়গাটি যার থেকে কিনে নিয়েছিলেন এই আশ্রম গড়বেন বলে, তিনি হচ্ছেন বিজয় মজুমদার। তা ওনার স্মৃতির উদ্দেশ্যে এই ঘরটি আজও পর্যন্ত রেখে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা তো পুরো আশ্রম ঘুরে দেখলাম, আশ্রমের মন্দিরগুলোও দর্শন করলাম। এইবারে চলুন এই আশ্রমের যে বিশেষ আকর্ষণটি রয়েছে সেই জায়গায় আমরা যাই। আপনাদেরকে শুরুতেই দেখিয়েছিলাম এই আশ্রমে দেবাদিদেব মহাদেবের একটি বিশাল বড় মূর্তি রয়েছে। তো চলুন দেবাদিদেব মহাদেবের সেই বিশাল বড় মূর্তিটি আমরা এবারে দর্শন করে আসি। এই যে Shiv মন্দিরে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা দেখুন খুবই সুন্দর, দুদিকে এরকম ছোটো ছোটো পাতাবাহার গাছ দিয়ে বেশ সুন্দর করে সাজানো। আর এই যে দেখতে পাচ্ছেন দূরে দেবাদিদেব মহাদেবের মূর্তি একটি পাহাড়ের উপরে করা রয়েছে। আর শিব মন্দিরে যাওয়ার আগেই দেখুন এইদিকে ডান দিকটায় দিগন্ত একদম বিস্তৃত মাঠ রয়েছে, খুবই সুন্দর লাগছে জায়গাটা, আর খুব নিরিবিলি শান্ত একটা জায়গা। তো চলুন এবারে দেবাদিদেব মহাদেবকে দর্শন করা যাক। এখানে দেখুন খুবই সুন্দর করে একটা পাহাড় করা রয়েছে, সেই পাহাড়ের ওপরে দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অপূর্ব সুন্দর একটি পাহাড় করা রয়েছে, আর যে পাহাড়ের ওপরে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। আর এই পাহাড়ের কিন্তু একটি গুহাও রয়েছে, সেই গুহার মধ্যেও কিন্তু একটি মন্দির রয়েছে। তো বন্ধুরা সেই মন্দিরটাও কিন্তু আমরা দর্শন করব। তার আগে দেবাদিদেব মহাদেবকে আমরা আর একটু ভালো করে দর্শন করে নিই।
তো বন্ধুরা, এই হচ্ছে পাহাড়ের গুহা, আর এই গুহার ভেতরে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। এখানে কালো পাথরের একটি শিবলিঙ্গ রয়েছে। আর এই মন্দিরে কিন্তু নিত্য পূজা হয় এবং সোমবার সোমবার করেও এখানে বহু ভক্তরা আসেন দেবাদিদেব মহাদেবকে জল অর্পণ করতে। এছাড়াও শিবরাত্রি, নীলের পুজো, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার এবং চৈত্র মাসে শিবের গাজনের সময় কিন্তু বহু ভক্ত সমাগম হয়। দেখুন বন্ধুরা, এখানে একটা চৌবাচ্চার মতন করা রয়েছে, তার উপরে এরকম ফুলের মতন একটা ডিজাইন করে তার উপরে এই শিবলিঙ্গ স্থাপিত করা। তো বন্ধুরা, গুহার ভেতর থেকে আমি বেরিয়ে এসেছি। এখানে যে পাহাড়টি রয়েছে, এই পাহাড়টির সামনে কিন্তু একটা ছোট্ট বাগান করা রয়েছে, যে বাগানটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর এখানে দেখুন বিভিন্ন জীবজন্তুর মূর্তি করা রয়েছে। এখানে দেখুন তিনটে হরিণের মূর্তি রয়েছে, আর ওই সাইডেও রয়েছে, চলুন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এই সাইডেও এখানে গরু রয়েছে, বাছুর রয়েছে, আর সঙ্গে একটি গোপালের মূর্তি রয়েছে। খুব সুন্দর কিন্তু এই মূর্তিটাও। আচ্ছা বন্ধুরা, আমরা এই আশ্রমের একজন সেবককে পেয়ে গেছি, তা ওনার মুখ থেকে আমরা এবারে কিছু কথা শুনে নেব। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, বৈদ্যনাথ বিশ্বাস।
আচ্ছা, এই আশ্রমটা কখন কখন খোলা থাকে?
এই আশ্রমটা খোলা সবসময়,
মানে ধরুন যারা ভক্তরা আসবেন, দর্শন করতে আসবেন।
হুম, সবসময় আসা যাওয়ার।
আচ্ছা, এই মন্দির তাহলে আপনার সকালে কটায় খোলা হয়?
ভোরে সকালে ছয়টার থেকেই।
ছটার থেকে অবধি খোলা থাকে, আটটা আটটা অবধি।
সকাল ছটার থেকে রাত্রি আটটা পর্যন্ত।
যখন খুশি আপনি আসবেন, দেখবেন, শুনবেন, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এখানে কি প্রতিদিন নিত্য ভোগ হয়?
হ্যাঁ, নিত্য ভোগ হয়, সন্ধ্যা আরতি হয়, সকালে পূজা হলো, তারপরে দুপুরবেলা অন্নভোগ হলো, তারপরে সন্ধ্যায় নিত্য আরতি হলো, কীর্তন টীর্তন হলো, মানে যেটা আর কি।
আচ্ছা আচ্ছা, এই ভোগ প্রসাদ ধরুন যদি ভক্তরা নিতে চান তাহলে কি করতে হবে তার জন্য?
হ্যাঁ, ভক্তরা এখানে আসলেই ভক্তরা প্রসাদ পাবে,
মানে সেটা তো আগের থেকে জানাতে হবে,
জানালে সুবিধা হয় সেটা।
বা এখানে এসে বললেও হবে?
হুম,
এখানে এসে বললে ধরুন কটার মধ্যে বলতে হবে?
ওই আপনি আটটার ভিতরে চলে আসবেন, জানাতে হবে যে আমরা পুরোপুরি যে ভোগ হয় ভোগ প্রসাদ পেতে চাই।
আটটার ভেতরে এসে জানাতে হবে। আচ্ছা, আর ধরুন কেউ আসতে পারলো না, দূর থেকে হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করবে ফোনের মাধ্যমে, তা ফোন নাম্বার আছে সেরকম? আচ্ছা, এই ভোগ প্রসাদের মূল্য কত?
শোনেন, এটা হচ্ছে আমাদের এই অন্নপ্রসাদ আমাদের এখানেই তৈরি করা হয়, সেই অন্নপ্রসাদই ভোগে দেওয়া হয়।
হুম। তা ধরুন তার তো কোনো মূল্য আছে, মানে কত সেটাই জিজ্ঞেস করছি।
মূল্য বলতে আমাদের এখানে সেইভাবে হয় না, ওই যে আসলো প্রসাদ নিলে
আচ্ছা আচ্ছা, এখানে বসে খাওয়ানোর মতন সেসব কোনো ব্যবস্থা নেই, তাই তো?
সে ব্যবস্থা আছে। আমাদের যখন অনুষ্ঠান হবে তখন অন্নপ্রসাদ অঢেল অবস্থা, যে যত খাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে নিত্যকার হচ্ছে এমনি প্রসাদের মতন ভক্তরা পাবেন।
এক প্রসাদ, নিত্যকার প্রসাদ।
আচ্ছা, এমনি বসে খাওয়ার মানে ব্যবস্থা নেই।
আর এমনি আমাদের ওই এই যে বাসন্তী পুজো বলি, বাসন্তী পুজোতে ধরেন আপনার সাত দিন অনুষ্ঠান হয়।
হুম। আচ্ছা।
সাত দিনে ওই যে কড়াই দেখেন, সাত দিনে সাত দিনেই অন্ন চলে একদম হিউজ পরিমাণে, যে যত খাবে।
হুম হুম। আচ্ছা
আর সকাল আটটার থেকে রাত বারোটা অবধি।
আচ্ছা, এখানে কি কি উৎসব হয়?
এখানে বাসন্তী পুজো হলো মূল উৎসব।
আচ্ছা
বাসন্তী পুজো সঙ্গে মতুয়া মহাসম্মেলন, এটা হচ্ছে প্রথম মানে বড় উৎসব।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে জন্মাষ্টমী হয়, গুরুদেবের জন্মজয়ন্তী হয়, আবার গুরুদেবের ওই মাসে মাসে একটা সভা হয়, মানে প্রতি মাসের লাস্ট রবিবারে গুরুসভা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি থাকার কোনো ব্যবস্থা আছে?
আছে,
ধরুন কেউ এসে থাকতে চাইলো।
কেউ এসে থাকতে চাইলো মানে সেইভাবে হয়তো ভক্ত আসলো, একদিন দুই দিন থাকলো, সে সেরকম কায়দা আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি এখানে স্থায়ীভাবে থাকতে হয়, হ্যাঁ সে সে হ্যাঁ সে কায়দা আছে।
না স্থায়ীভাবে না, এসে হয়তো দুদিন একদিন থাকলো একটু।
আর যদি কেউ মনে করে আমি আশ্রমে স্থায়ীভাবে থাকবো, কমিটির সঙ্গে আলোচনা করতে হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, এই Nityananda sebashram আপনাদের কেমন লাগলো আর এই দেবাদিদেব মহাদেবকে দর্শন করে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।